আসুক, দেখবে কেন? এখন উঠবো, দাঁড়া না, পরে পাঁচটা বাজলে উঠে যাবো, বুঝলিস?
পাঁচটা বাজলে উঠবি এখন ইয়ে হবে।
তোর নীলাঞ্জনের নাম্বার আছে তো? না না,
আমাদের আড্ডা এবার শ্রুতি নাটক। আমি শিল্পীদের বলবো নিজেদের পরিচয় দিয়ে শুরু করে দিন।
আচ্ছা, হ্যালো হ্যালো
হ্যালো,
ঠিক আছে। নমস্কার।
নমস্কার।
এক মিনিট এক মিনিট। নমস্কার। উপস্থিত সকল শ্রোতা বন্ধুদের এবং উড়ানবঙ্গ সংস্কৃতি মেলার পক্ষ থেকে সকলকে জানাই আমাদের আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। উপস্থিত সকল গুরুজনদের জানাই আমাদের প্রণাম। এটা খুব গর্বের বিষয় যে এই বছর উড়ানবঙ্গ সংস্কৃতি মেলা পঞ্চমতম বর্ষে পদার্পণ করল। আমরা আশা রাখি যে আগামী বছরগুলোতেই উড়ানবঙ্গ সংস্কৃতি মেলা এমনভাবেই সগৌরবে চলবে। তো যাকে আর বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আমাদের আজকের উপস্থাপনা, একটি শ্রুতি নাটক। নাটক তেমন খারাপ নয়, রচনায় বনানী মুখোপাধ্যায়। নাটকটির নির্দেশনা এবং আবহে সৌরভ চ্যাটার্জি আর সহযোগিতায় তিয়াসা চক্রবর্তী। প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে শ্রোতাদের সুবিধার জন্য নাটকের কিছু ভাষা আমরা সহজপাচ্য করেছি, তো তার জন্য প্রথমেই আমরা সবার কাছে ক্ষমা প্রার্থী। তো আর বেশি সময় নষ্ট না করে আমরা শুরু করছি আমাদের আজকের উপস্থাপনা তেমন খারাপ নয়।
ও হ্যাঁ গো, শুনছো? কি গো, কি একবার এ ঘরে এসো না।
কি হয়েছে নাকি?
কি হলো, কি সব নাড়াচাড়া করছো? একটু এদিকে এসো না।
আরে দূর বাবা, আসছি আসছি।
এই যে বাড়ির মধ্যে গ্যাট হয়ে বসে আছো, সাড়াও দিতে পারো না।
আরে বাবা, বক্তব্যটা কি সেটা বলবে?
কিসের বক্তব্য?
এই যে সাত সকালে এত আদর করে ডাকাডাকির কি আছে? হ্যাঁ,
বলছি বলছি বলছি।
দূর শালা, তো হাই তোলে সময় নেই আর কথা বলছে। আর ধর আমি চললাম।
আরে আরে দাঁড়াও না, চলে যাচ্ছ কেন? এখন আমি বিছানা ছেড়ে উঠলাম না, এর মধ্যে বাবুর রাগের ক্লাস শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ও পারো বটে তুমি।
রাগের ক্লাস?
ক্লাস তো সকালবেলা থেকেই তো রাগ দেখানো শুরু হয়, আর ছাত্রী একাই আমি। মাস্টারমশাই দেখাচ্ছেন রাগ কত প্রকারের হয়।
আরে দূর বাবা, আসল বক্তব্যটা কি সেটা বলবে? হাই তোলা বন্ধ করে একটু ঝেড়ে কাছো তো।
বলছি বলছি বলছিলাম তোমার প্রাতঃভ্রমণ শেষ হয়েছে?
হ্যাঁ হয়েছে। কেন, আমার প্রাতঃভ্রমণের সাথে তোমার কি দরকার? তুমি তো আর ও পথের পথিক নও।
বলছিলাম আমায় এক কাপ চা করে দেবে?
চা? আমি আমি চা করে দেবো?
বাবা, অত অবাক হচ্ছ কেন? তুমি কি চা করতে জানো না? নিজেটা তো রোজ করেই খাও।
হ্যাঁ, তো না করে উপায়টাই বা কি? আমার কি আর এমন কপাল আছে যে ভোরবেলায় তুমি আমাকে চা করে দেবে?
থাক থাক, অত বাক্য মানে দরকার নেই। কাল অনেক রাত অব্দি সিনেমা দেখেছি তো, তাই ঘুমোতে দেরি হয়ে গেছিল। গঙ্গা যমুনা, জানো দিলীপ কুমার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অত গদগদ হয়ে দিলীপ কুমার এমন বলতে হবে না। তা রাতভর সিনেমা যে দেখতেই হবে। এ দিব্যিটা কে দিয়েছে তোমার? হ্যাঁ, ওই তোমার ওই দিলীপ কুমার। হ্যাঁ
হয়তো প্যাচ মারা কথা বলবে না তো, সে বিয়ের থেকে শুনে আসছি ব্যাকা ব্যাকা কথা। ও যাকে চাটাকে দেবে? দেখছো তো হাই তুলে জীবন চোরবার হয়ে যাচ্ছে। যাও না গো, চাটা একটু দাও না গো।
বাবা, আল্লাহদেরকে ছিড়ি একবারে সব উতলে উঠছে। যাও না গো, দাও না গো, তুমি একটু নিজে করে খাও না গো। হ্যাঁ, নিজের ঘুমটা তো ভেঙেই গেছে, এবার একটু গতটা জানাও। দেখছো তো কাগজ পড়ছি।
থাক, আর অত কথা বলতে হবে না। এত কাগজ পড়বারই বা কি আছে? শুধু তো মারামারি আর খুনোখুনির কথা। এ ওকে দুষছে, এ ওকে গালাগালি করছে, আর কি আছে কাগজে? ওরা চারটে করে কাগজ পড়ো কি করতে? একটা বললেই তো হয়, শুধু পয়সা নষ্ট।
সত্যি কে বলবে যে তুমি বিএ পাস?
কি বললে?
হ্যাঁ, তাও আবার অনার্স গ্র্যাজুয়েট।
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু এবার।
এর চেয়ে শুধু পাঠশালা পাস করা মেয়েকে বিয়ে করলেই পারতাম।
করলে না কেন?
হ্যাঁ সেই তো, করলেই পারতাম। ওই যে তুমি তাহলে টিভির এই যে নিউজ চ্যানেলগুলো দেখো, এত দেখো কিসের? হ্যাঁ, ওই যে স্টার আনন্দ, কখনো চব্বিশ ঘন্টা, তারপর কলকাতা টিভি, তারপর আবার ওই কি সব ওই চ্যানেল ঢুকেছে না কি যেন ওই হ্যাঁ মহুয়া টিভি। হ্যাঁ, পটাপট পটাপট চ্যানেল চেঞ্জ হচ্ছে, তিন দিন অন্তর অন্তর রিমোট খারাপ। কেন? হ্যাঁ কেন বলো?
আরে বাবা, আমি কি খবরের জন্য টিভি দেখি নাকি?
বোঝো ঠেলা, তাহলে কিসের জন্য দেখো শুনি?
আরে আজকাল তো প্রত্যেকটা চ্যানেলে রোজ ঝগড়ার প্রোগ্রাম হয়, সব বড় বড় লোকেরা এসে শুধু ঝগড়া করে, সিনেমার লোক, টিভির লোক, পার্টির লোক।
হ্যাঁ
একদিন তো ওই সন্ধ্যারায়ও এসেছিল, খুব মজা লাগে জানো তো ওদের ঝগড়া দেখতে।
তাই?
ভাবি তাহলে আমরাই শুধু ঝগড়া করি না, ওই সব তাবড় তাবড় লোকেরাও তো বেশ ঝগড়া করতে পারে, তাও আবার ক্যামেরার সামনে। যাকে বাবা, ও ও ও দাও না গো একটু চাটা, তখন থেকে চাইছি, ওরা কানও দিচ্ছে না, কি নিষ্ঠুর লোক গো।
ওসব নিষ্ঠুর ফিষ্ঠুর বুঝি না। এবার ওঠো তো, ওঠো ওঠো, উঠে চাটা করো। তুমি দু কাপ চা করো, বুঝেছো? আমিও খাবো। এ কি এ কি আবার আবার শুয়ে পড়লে যে? উফ বাবা, এ তো আচ্ছা মুশকিল হলো। দিলীপ কুমার তো আচ্ছা জ্বালাচ্ছে, এখন আবার নতুন করে গঙ্গা যমুনা দেখার যে কি আছে তা বুঝি না রে বাবা। ও রোববারের দিন একটু শান্তি করে কাগজ পড়বো, তার উপায় নেই।
কি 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 তোমার আবার রোববার কিসে? তোমার তো রোজই রোববার।
এই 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 খবরদার খবরদার, চাকরি নিয়ে কোনো কথা নয়। হ্যাঁ চাকরি নিয়ে কোনো কথা নয়। মাত্র দু মাস হলো রিটায়ার করেছি, আর এর মধ্যেই তুমি কথা শোনাচ্ছ।
হ্যাঁ তো তা তো করেছো, কিন্তু রিটায়ার করে বাড়িতে বসে চব্বিশ ঘন্টা বইয়ের পেছনে খ্যাচার খ্যাচার করা যায় তা কি সবাই জানে?
হ্যাঁ আমি মোটেই খ্যাচর খ্যাচর করি না, বুঝেছো?
ও তাই?
হ্যাঁ যাকে চাটা খেয়ে একটু বাজারে যাবো বুঝলে।
যাও।
আজ একটু ওই জমিয়ে মাংস খাওয়ার ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ, নারায়ণ নারায়ণ রক্ষে করো, এখনো বিছানা ছাড়লাম না, এর মধ্যে উনি জমিয়ে মাংস খাওয়ার কথা বলছেন। পরশুদিন তো খেয়েছো সুপ্রিয়ার বাড়ি। উহ কি নোলা রে বাবা।
আরে দৌড় বাবা, ওসব রাজ্যে সস মাখানো মাংস ভালো লাগে না। আহ মাংস করতো আমার মা।
ব্যাস শুরু হয়ে গেল
কি শুরু হয়ে গেল?
মাতৃবন্দনা। আবার কি, আমার মায়ের এই ভালো ওই ভালো, যেমন গাইতো তেমন সেলাই করতো, তেমনি রান্না করতো।
হ্যাঁ বলবোই তো, বলবোই তো, সত্যি তো কত দারুণ রান্না করতো বলো তো। আমার জানো এখনো মনে আছে, ওই ছোট্টবেলায় ছুটির দিনে আমরা যখন রাস্তায় বল খেলতাম, তখন বাড়ির মধ্যে থেকে মাংস রান্নার গন্ধ ভেসে আসতো। আহা, মনে হতো কতক্ষণে খেলাটা শেষ হবে আর দৌড়ে গিয়ে চান করেই খেতে বসে যাব। ও সেসব দিন কি আর আসবে? আহ ভাবতেই না ওই জিভে জলটা চলে আসছে।
বুড়ো বয়সে তো জিভে জল আসারই বা কি আছে, ন্যাকামো।
আচ্ছা আমার মায়ের কথা বললে তোমার তো রাগ হয় কেন বলো তো?
রাগ হবে না তো কি? সবেতেই খালি নেমে কেন? আমার মা ভালো ছিল না, তোমার মাই শুধু ভালো।
চাপ বাবা, সে আবার কখন বললাম আমি? হ্যাঁ, সাত সকালে তো ঝগড়া করছো কেন?
ঝগড়া করবো না তো কি? আমি জন্মের শোধ কোনোদিন বাপের বাড়িতে রান্না করিনি। সেই আমি যেদিন প্রথমবার তোমার ডিমের ডালনা রেঁধে খাওয়ালাম, কি বলেছিলে কি বলেছিলে মনে আছে?
কি বলেছিলাম বলো তো? আরে নিশ্চয়ই খারাপ কিছু বলিনি।
তার বলনি, বলেছিলে আমার মায়ের মতো তো হয়নি, মনে পড়ছে?
হ্যাঁ ঠিকই তো বলেছিলাম, হয়নি তোমার মতো।
তার জন্য তুমি নতুন বউয়ের মুখের ওপর বলে দেবে তোমার অত স্বাদের ডিমের ডালনা আমার মায়ের মতো হয়নি? উফ, তখন আমার এত রাগ হচ্ছিল না, মনে হচ্ছিল মনে হচ্ছিল ওই গরম কড়াই কড়াই শুদ্ধ ডিমের ডালনাটা পুরোটা তোমার মাথায় ঢেলে দিই।
তা দিলেই পারতে, পুরোটাই পুড়ে যেতাম, ভালোই তো হতো।
হাসছো কেন? মোটেই ভালো হতো না। সারা জন্ম ওই পোড়ামুখ বর্ণি আমায় তো ঘর করতে হতো না।
কি তুমি আমায় পোড়া মাখো বললে? বাবা বাবা বাবা, তোমার তো দারুণ উন্নতি হয়েছে, চমৎকার চমৎকার।
তা মুখটা পুড়ে গেলে তাকে পোড়ামুখই তো বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো, খুব ভালো।
কই তোমার দাদা তো আমার না।
কো বাবা, দাদা দাদা আবার কোত্থেকে এলো?
কই তিনি তো তার বউয়ের রান্না মুখের ওপর খারাপ বলে না, আদিক্ষেতা করে বলেও না মায়ের মতো তো হয়নি, এ কথাও বলে না। দিদি ভাইয়ের ওই অখাদ্য রান্নাগুলো চাঁদপানা মুখ করে খেয়ে।
হ্যাঁ তা খাবেই তো, ওদের কেস তো আবার আলাদা।
আলাদা কেস আবার কি?
আরে বাবা, দাদার তো লাভ ম্যারেজ, প্রেম করে বিয়ে।
তো
তো আবার কি? আরে বাবা, প্রেম করে বিয়ে করলে এসব হয় আর কি, ওই একটু ঢুলু ঢুলু ভাব থাকে,
কিরকম হয়? ঢুলু ঢুলু ভাবটা আবার কি?
মানে ওই বউয়ের প্রতি একটু বেশিটাই ভালো লাগে।
ও, আর প্রেম না করে বিয়ে করলে ভালো লাগে না তোমার কেস কি তাই?
যা বাবা, সে আবার কখন বললাম আমি?
আর বলবার কি দরকার, ও তো বোঝাই গেছে জীবনে ঢুলু ঢুলু তো দূরের কথা, একটু যে ইয়ে করে কথাও বলতে বলো না, তা করলেই তো পারতে। প্রেম করে বিয়ে, মেয়ের তো আর অভাব ছিল না।
না না, তুমি থাকতে ইয়ে মানে
হ্যাঁ কামু,
না মানে বলছি আমার অত ভালো লাগতো না, তাই
তা ভালো লাগবে কেন? ওই ঢুলু ঢুলু করবার জন্য তো এলেম থাকা চাই।
এলেম এলে মানে? এই আমি কি ভীতু নাকি?
ঠিকই তো বলেছি, তা নয় তো কি? আমাকে দেখতে গিয়ে মনে নেই তুমি দরদর করে ঘামছিলে?
সে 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 তো গরমকাল ছিল না?
গরমকাল, নভেম্বরে গরম, বলি হারি সোয়েটার ছিল গায়ে, মনে নেই?
না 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 মনে তো নেই। বাবা যাকে হয়েছে, বলছি ওই মোট কথা হচ্ছে ওই তিরিং বিরিং মেয়ে আমার ভালো লাগে না, বুঝেছো?
তিরিং বিরিং তিরিং বিরিং আবার কি? স্মার্ট হলেই তিরিং বিরিং। বেচারি ভুলো তো তোমার হাজার কায়দা করেও কথা বলাতে পারলো না।
হ্যাঁ, তো বেশি কথা বলার কি আছে? হ্যাঁ, যা বাচাল মেয়ে, এই নাচছে এই গান শোনাচ্ছে। আরে বাবা, আমি ওকে গাইতে বলেছি না নাচতে বলেছি? হ্যাঁ, কি জ্বালা তো লোক।
আরে বাবা, ওকে একবার দেখবার জন্য গোটা কলেজের ছেলেরা পাগল ছিল জানো। তোমার মতো হাবলাকান্ত আর কি করে ভালো লাগবে বলো?
হাবলাকান্ত? হ্যাঁ, আমি হাবলাকান্ত? হ্যাঁ, তোমার না ভীষণ বার বেড়েছে কিন্তু বলে দিচ্ছি।
তা হাবলাকে হাবলা বলবো না তো এ চালু বলবো? তুমি যা তাই বললাম। আমার কপাল এমন, ওই হাবলাই আমার কপালে জুটল।
ও বুঝেছি বুঝেছি। যাকে এবার দয়া করে মুখটা বন্ধ করো একটু, আর প্লিজ ওই বিছানাটা ছেড়ে চাটা একটু দাও। এই বলছি বাজার ছেড়ে আমি একটু ভাবছি দিদির কাছ থেকে ঘুরে আসবো।
কেন আমার দিদির কাছে কেন?
ওই যে ওই মাংস রান্নার রেসিপিটা লিখে আনবো একটু।
কেন হঠাৎ দিদির রেসিপি কেন? তার মানে আমার রেসিপি বরবাদ। বাহ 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 বাহ।
ও তুমি এত কথা ঘোরাতে পারো না। ও আরে বাবা, বরবাদ হবে কেন? আজকে একটু বলছি মায়ের রান্নার মতো মাংস খেতে ইচ্ছে করছে, তাই জন্য ইয়ে।
তাহলে শুধু রেসিপি কেন? একেবারে দিদিকে শুদ্ধ নিয়ে এসো, একেবারে সামনে বসিয়ে খাওয়াবে ভাইকে।
আচ্ছা, এটা সোজা কথা না ব্যাকা? হ্যাঁ,
নিজেই বুঝে নাও সোজা না বাঁকা।
আচ্ছা আচ্ছা, সকাল থেকে এত উল্টো পাল্টা বলছো কেন? হ্যাঁ,
তুমি বা সকাল থেকে এত মা মা দিদি দিদি করছে কেন? মা কি তোমার একারই, আর কারণ নেই? শুধু তোমাদেরই মা? আমার মা ছিল না? তোমরা ভাই বোনেরা তো অনেকদিন পর্যন্ত মাকে পেয়েছো। আমার আমার মা তো ছোটবেলাতেই চলে গেছে। আমি মাকে মিস করি না, আমার কষ্ট হয় না মায়ের জন্য।
কাঁদছো কেন কাঁদছো কেন? ও বাবা, ছি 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 ছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর কখনো মায়ের কথা বলবো না। এ বলছি তুমি কেঁদো না প্লিজ, কেঁদো না।
না না, বলবে না কেন? নিশ্চয়ই বলবে, আমারই ভুল হয়েছে, সরি। থাক থাক, ওসব কথা থাক। এখন ওঠো তো, বাজার করো, আর একবারে দিদিকে নিয়ে এসো, বুঝলে?
কিন্তু যে দিদিকে আনা তো আবার একটা হ্যাপা, বাসে ট্রামে সে তো উঠতে পারে না। তবে
তো ট্যাক্সি করে নিয়ে আসবে।
ট্যাক্সি
ব্যাস হয়ে গেল তো, বাকি বন্ধ, গলা শুকিয়ে গেছে। বাবা জল দেবো? ও ধন্যি ধন্যি বাবা, এত কিপটে মানুষও হয়।
মোটেই আমি কিপটে নই। হ্যাঁ, তুমি আবার কিপটে বলছো?
কিপটে নন তো কি, ঠিকই আছে। আমার মাথায় হাত দিয়ে বলো তো, এই তিরিশ বছরের কর্ম জীবনে তুমি আমায় কতবার ট্যাক্সিতে চাপিয়েছো? চুপ কেন? যখনই ট্যাক্সি চাপাবার কথা বলেছি তখনই হাসি হাসি মুখে বলেছ, ট্যাক্সি কেন, বাসগুলো তো বেশ খালি খালি আছে, বলনি?
কই বলেছি কি জানি, মনেই পড়ছে না।
মনে পড়বে না তো। মোট কথা, দিদিকে যদি ট্যাক্সি করে না নিয়ে তবে কিন্তু।
থাক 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 থাক, আর ওই কিন্তু তো দরকার নেই। ওই বিয়ে হওয়া থেকে অনেক অঘটন ঘটিয়েছ, কখনো হাম, কখনো ওই ডিপথেরিয়া।
হ্যাঁ
আর আমার আমার সব ওই বন্ধুরা তো অবাক।
কেন?
আরে বাবা বলতো যে তুই কি নাবালিকা বিয়ে করেছিস নাকি? হ্যাঁ, বুড়ো বয়সে হাম, লজ্জায় মরি আমি।
এ বাবা, ও, আর ব্রেন টিউমার হয়েছিল সেটা বলেছ?
আবার যত অলক্ষণে কথা বলছো। যাকে আমি বাজারে যাচ্ছি।
শেষ অব্দি চাটা দিলে না তো। উফ, এত পাষাণ মানুষও হয়, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল।
আরে বাবা ফ্লাক্সে করা আছে, ঢেলে খেয়ে নাও।
ও মা, তুমি চা করে রেখেছো? আগে বলবে তো। কি লক্ষ্মী সোনা গো।
থাক থাক, অত আধিক্যতার দরকার নেই। ও হ্যাঁ, ইভিনিং শোয়ে সিনেমায় যাব, রেডি থেকো।
বাবা, কোন দিকে আজ সূর্য উঠলো গো? তুমি যাবে সিনেমা? কি সিনেমা গো?
স্লিপিং উইথ the enemy, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ, যাবো না যাবো না যাবো না যাবো না, ওসব স্লিপিং এর সিনেমা আমি দেখি না, বুড়ো বয়সে ভীমরুতি।
কেন? আরে দূর, আরে দূর বাবা, এ স্লিপিং তো সে স্লিপিং নয়।
তাহলে কোন স্লিপিং?
এই স্লিপিং এর মানে হচ্ছে শত্রুর সাথে ঘর করা।
ও বাহ, এই তো একেবারে আমাকে নিয়ে সিনেমা করেছে। আমারও তো চব্বিশ ঘন্টা শত্রুর সাথেই ওঠা বসা।
তার মানে আমি শত্রু?
ঠিকই বলেছি, বেশ করেছি।
এত বড় কথা বললে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার যেতে হবে না।
আরে না না না, যাবো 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 যাবো, কিন্তু দিদির কি হবে সেটা তো বলো।
দিদি আচ্ছা থাক, আজকে দিদিকে আনতে হবে না, অন্যদিন নয় নিয়ে আসবো।
যাক বাবা, নিশ্চিন্ত, ট্যাক্সি চাপানো হলো না।
আবার আবার পাঁচ কথা। যত ভাবছি আজকের দিনে ঝগড়া করবো না ঝগড়া করবো না, সেই তুমি ঝগড়া করেই ছাড়বে। ঝগড়ুটে নাম্বার ওয়ান একটা।
কি বললে কি বললে তুমি? এত বড় কথা বললে তুমি আমাকে?
হ্যাঁ বলেছি, অনেকক্ষণ চেপেছিলাম, এই বলে ফেললাম। ধুর সালা, যাচ্ছি আমি বাজারে।
ছি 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 ছি, কি লজ্জা! আমায় বলে ঝগড়ুটে, লোকে বললে কি শুনবে? আমার তো খানা পেয়ে যাচ্ছে।
ইয়ে শোনো,
কি হলো, কি ব্যাপার? ফেরত এনেছে? সব কথা শেষ হয়নি এখনো?
হ্যাঁ ওই আর একটা কথা।
বলেই ফেলো, চেপে রেখে কি হবে?
হ্যাঁ ওই বলতেই ভুলে গিয়েছিলাম।
এখন মনে পড়েছে তো বলেই দাও।
হ্যাঁ ইয়ে বলছি শোনো না, হ্যাঁ শোনো না, Happy birthday.
হ্যাঁ বলো না, হ্যাঁ বলো না। হ্যাঁ তোমার মনে আছে? ও মা, সত্যি তো, আজ তো আঠারোই ডিসেম্বর, তোমার মনে আছে? সে কি গো,
হ্যাঁ আরে বাবা, সে অনেকক্ষণ থেকে বলার চেষ্টা করছি, তুমি বলার চান্সই দাওনি।
আগে বলবে তো।
আচ্ছা যাকে আমি চললাম।
আচ্ছা
বলছি মাংসটা তাহলে তুমি রেখো, হ্যাঁ অন্য কোনো রেসিপি দরকার নেই।
আচ্ছা, বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
আর ইয়ে হ্যাপি বার্থডে এগেন, চাটা খেয়ে নাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও।
হ্যাঁ যাচ্ছি আমি।
হ্যাঁ যাক, ইস, খুব লজ্জায় ফেলে দিলে তো।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো ভাবতাম ওর কিছুই মনে থাকে না, এখন দেখছি সবই মনে থাকে। তার মানে যেমন খারাপ ভাবে তেমন খারাপ নয়।
ও বাবা, এখনো তো হাই উঠছে। যা, চাটা খেয়েই নি। না, লোকটা বেশ ভালো, কেমন বউকে একটু দেখে শুনে রাখে, বউয়ের জন্য চাটা করে। না না, যেমন ভেবেছিলাম তেমন খারাপ নয়। ধন্যবাদ।
শেষ হলো আমাদের শ্রুতি নাটক তেমন খারাপ নয়। অভিনয় আমি সৌরভ চ্যাটার্জি, আমার সাথে সহযোগিতায় তিয়াশা চক্রবর্তী।
ধন্যবাদ।
নমস্কার, শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।